আসছি। আমি আপাতত লিফট ব্যবহার করছি না, কারণ যেহেতু লিফট ওই লিফটটা ব্যবহার করছি ওটার সময়, এই জন্য এখন এই লিফটটা ব্যবহার করবো। ঠিক আছে, বুঝলাম। এই লিফটে উঠবো, উঠার পরে আমি উঠছি। দেখেন আমি একাই, কোনো মানুষ নেই। এই সময় মানুষ তো থাকার কথা, কিন্তু এখন তো কোনো মানুষ। যাই হোক, অনেকে লিফটে হেঁটে চলে যায় আর কি এই সকল লিফটে। আমি আসলে রিকোয়েস্ট করবো, এই সকল লিফটে হাঁটা উচিত না, সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করে যাওয়া উচিত। একটু স্লিপ করলে সমস্যা হলে কিন্তু খুবই সমস্যা হতে পারে। পিছনে মানুষ আছে, দেখি কে উঠছে বা আমি যাচ্ছি এদিক দিয়ে ট্রেন আসবে, আমি এদিক দিয়ে যাব। ঠিক আছে, ওই দিক থেকে ট্রেন আসবে, এদিক দিয়ে ট্রেন আসবে, এদিকে যাব। দেখেন প্রচুর কুয়াশা, প্রচুর, অনেক মানুষ আছে। সবার সাথে সাথে আমারও ভ্রমণ শুরু। ঠিক আছে, আমি দেখি মেট্রো রেলে ওঠার প্রথম অভিজ্ঞতাটা আপনাদেরকে জানাবো। ঠিক আছে,
এই যে তোমার আমাদের এই ম্যাপটা দেওয়া আছে।
অভিজ্ঞতা আছে, কষ্ট আছে। ঠিক আছে,
তোরা পর জরিমানা কম, জরিমানা মাস দিতে।
আসলে এই সকল সফরগুলো একা করা উচিত না, পাশে কেউ থাকা উচিত।
অনেক
অবশ্য যাদের কেউ আছে তারা অবশ্যই সাথে নিয়ে আসবেন, আমার কেউ নাই বলে আমি একা।
ভিড় নাই।
ঠিক আছে,
হ্যাঁ, ওটাই বেশি ভিড়, এই জন্য বললাম না, ওইটা থেকে জন্য তোর ফ্যান্ডারাই দিল সেখানে।
ওই যে একটা কথা আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমি না হয় একলাই চলছি। এখানে আসলে সমস্যা কি, আমি তো ইয়ের সামনে আছি। এরপর কি বলতে যাচ্ছে দেখেন, ভদ্রলোক গরম হয়ে গেছে, বারবার ফু দিচ্ছে। আমি এখানে একটু দেখছি, ট্রেন তো কতক্ষণ, আমি সামনে যাই, সামনে গেলে হয়তো সুবিধা হবে। বারবার ফু দিচ্ছে কেন? এখানে নিরাপত্তা কর্মীরা আছে, আনসাররা আছে, অনেক মানুষ আছে। আমি জানলে, আমি যদি সুযোগ তাহলে মেট্রো রেলে চাকরি আমি করতাম। ঠিক আছে, চাকরি করলে সুবিধা আছে। জানি না কখন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, কখন চাকরি হয়েছে, জানলে হয়তো নিজে অ্যাপ্লিকেশন করতাম। যাই হোক, এখন চাকরি তো হলো না, বাট সফর করি, কি বলেন আপনারা? তাই সামনে যাব আমি, কারণ সামনে উঠলে হয়তো ভালো করে দেখা যাবে, এই জন্য সামনে যাই, পিছনে না উঠি। আবার মতিঝিল গেলে গাড়ি কোন দিক থেকে থামবে সেটা তো জানি না, তারপরে একটু সামনে যাই, যেতে হলে সামনে দিয়ে যাব, পিছনে যাব না। ঠিক আছে, জন্য যাচ্ছি। হ্যাঁ, অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ আছে অনেক, অনেক যাত্রী আছে, তো হাজারো যাত্রীর ভিড়ে আমি একজন মানুষ, আমিও যাত্রী বলতে পারেন। আসতেছে, এই যে যাচ্ছে একটা, এটা উত্তরা, উত্তরা যাচ্ছে।
এটা সম্পর্কে একটু ধারণা দেন তো ভাই আমার।
দেখুন এখানে অনেক মানুষ তারা যাচ্ছে।